নিশিদিনের হাহাকার, গঙ্গা মায়ার সান্নিধ্য, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা শান্তি। প্রিয় প্রনিধি, যাবে darjeeling? নৈসর্গিক শোভা, মন ভরানো মায়ার স্নিগ্ধতায় তোমায় এনে দেব এক স্বর্গীয় অনুভূতি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। গঙ্গা মায়া পার্ক darjeeling পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি আশ্চর্যজনক এবং আনন্দদায়ক স্থান, যা নৌকা ভ্রমণের জন্য বিশ্ববিখ্যাত। রক গার্ডেন থেকে এই বিনোদন পার্কটি মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি সাত হাজার ফুট উচ্চতায় অবস্থিত। দর্শনার্থীদের মুগ্ধ করা এই পার্কটিতে রয়েছে একটি পুকুর। এর দর্শকদের বিনোদনের জন্য এই পার্কটি প্রচুর বিনোদন সহ বিনোদনের একটি দুর্দান্ত উৎস। সত্যি কথা বলতে প্যাডেল বোর্ডে নৌকা চালানো এবং জীবনকে আনন্দ ও সুখে পরিপূর্ণ করে তোলার এক মনোরম পরিবেশ এখানে। পিক ঋতুতে গোখারা সারা বিশ্ব থেকে আসা দর্শকদের বিনোদন দেওয়ার জন্য নৃত্য পরিবেশন করে। গঙ্গা মায়া পার্ক সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পাহাড়ি শহর darjeeling য়ে পর্যটন আকর্ষণ হিসেবে যুক্ত হয়েছে। উনিশশো আশি এর দশকে রাজনৈতিক আন্দোলনের পর পর্যটন ব্যাহত হওয়ার পর darjeeling য়ে লোকদের প্রলুব্ধ করার জন্য এটি একটি শোপিস। darjeeling য়ে আরেকটি রক গার্ডেন রয়েছে, যা Sir John Anderson rock garden নামে পরিচিত, যেটি লয়েডের বোটানিক্যাল গার্ডেনের অংশ। গঙ্গামায়া পার্কে গোখরা নৃত্য উপভোগ করেছেন পর্যটকরা। গঙ্গা মায়া পার্ক রাস্তার আরও নিচে, রক গার্ডেন থেকে প্রায় তিন কিলোমিটার এক দশমিক নয় মাইল দূরে। জিএনএলএফ আন্দোলনের সময় পুলিশের গুলিতে একজন নিরপরাধ শিকারীর মৃত্যু হয়, যার ফলে এর নামকরণ করা হয়েছে এটি। এটি একটি চটলিং পাহাড়ি স্রোত, অতীতের গেজ বেলস, ফুলের ঝোপ এবং গাছের গুড়ি, কুচযুক্ত পিঠযুক্ত সেতু, যার নিচে কৈকার কর্সেজ এবং একটি সার্কিট, প্যাডেল বোট এবং জলপ্রপাতের সমন্বয়ে অসম্ভব সুন্দর একটি লেক। গঙ্গামায়া জলপ্রপাত পার্ক একটি পার্ক। এই পার্কে দেখার মতো অনেক কিছু আছে, যেমন একটি সুন্দর গেট, পাহাড়, জলপ্রপাতের লেক, জলপ্রপাতের শব্দ, স্বচ্ছ রোদের জল, বিভিন্ন রঙের মাছ, বড় বড় পাথরের টুকরো, চারপাশে সবুজ গাছ, ফুলের ঝোপ, ঘাসের উপর বিভিন্ন ডিজাইন এবং একটি ছোট সেতু, খাড়া পাকা রাস্তা, বিভিন্ন দিকে বেঞ্চ এবং বিভিন্ন দোকান। পার্কে বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ রয়েছে, যেমন বোটিং, প্যাডেল বোট এবং গোখরা লোকনৃত্য। এছাড়াও রয়েছে শ্বাসরুদ্ধকর জলপ্রপাত, যেখানে আপনি ডুব দিতে পারেন বা বসে আপনার প্রিয়জনের সাথে আড্ডা দিতে পারেন। এক কথায় এটি একটি বিনোদন পার্ক।
প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। ভারতীয়দের জন্য এই পার্কের প্রবেশ মূল্য দশ রুপি, বিদেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। বাগডোগরা darjeeling থেকে নব্বই কিলোমিটার এনএইচ একশো দশের মাধ্যমে কলকাতা, দিল্লি এবং গুয়াহাটির মতো প্রধান শহরগুলিতে ফ্লাইটের মাধ্যমে সংযুক্ত নিকটতম বিমানবন্দর। কেউ বিমানবন্দর থেকে একটি ট্যাক্সি ভাড়া করে তার পছন্দের জায়গায় পৌঁছাতে পারেন। Darjeeling Himalayan railway station New Jalpaiguri railway station থেকে অষ্টআশি কিলোমিটার দূরে। এছাড়াও দুটি নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল শিলিগুড়ি এবং নিউ জলপাইগুড়ি। এই রেলওয়ে স্টেশনগুলির কলকাতা, দিল্লি, গুয়াহাটি এবং ভারতের অন্যান্য শহরের সাথে সরাসরি রেল যোগাযোগ রয়েছে। যে কোনো যানবাহন ব্যবহার করে সহজেই তার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছানো যায়। সড়ক পথে darjeeling যাওয়ার প্রধান প্রবেশাধিকার হল শিলিগুড়ি হয়ে সাতাত্তর কিলোমিটার এনএইচ পঞ্চান্ন এর মাধ্যমে, যা ভারতের সমস্ত বড় শহরের সাথে সংযুক্ত। টেনজিং নোরগে বাস স্ট্যান্ড শিলিগুড়ি থেকে বাস পরিষেবা পাওয়া যায়। বিমানবন্দর, রেলওয়ে স্টেশন এবং মোটর সিন্ডিকেট বা পুলিশ মোটর স্ট্যান্ড থেকে সিট শেয়ারিং ভাড়ার জন্য ছোট যানবাহনও পাওয়া যায়। এনজিপি রেলওয়ে স্টেশন এবং বাগডোগরা বিমানবন্দর থেকে প্রিপেইড ট্যাক্সি স্ট্যান্ডগুলিও যেতে পারে। শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার চারটি রুট হল Tindharia Kurseong route, Dudhia Mirik route, Rohini route, Pankhabari. ভ্রমণের জন্য টিপস: আপনার সাথে একটি জলের বোতল এবং স্ন্যাক্স বহন করুন। স্থানীয় গাইডের সাহায্য নিন। যাওয়ার আগে অবশ্যই যাচাই করুন আবহাওয়া। প্রাথমিক চিকিৎসা বক্স সাথে রাখুন। জরুরি প্রয়োজনে কন্ট্যাক্ট করার জন্য ফোন নাম্বার সাথে রাখুন। নৌকায় ওঠার সময় লাইফ জ্যাকেট সাথে নিন। অনন্ত আকাশ সীমায় চোখ রাখতে রাখতে প্রিয়জনের সাথে হয়ে যাক আরও একটি ট্রিপ। নিজের এবং প্রিয়জনের মন ভালো করতে হয়ে যাক এভাবেই বিশ্বভ্রমণ। ভালো কাটুক আপনার প্রতিটি ট্রিপ। ধন্যবাদ।